The magic man, the king. হ্যাঁ দর্শক, এবার মাঠে নেমে হ্যাটট্রিক করেছেন নেইমার জুনিয়র, যেই হ্যাটট্রিক নিজের চোখেই দেখেছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি নেইমারের হ্যাটট্রিক দেখে অবাক হয়ে গেছেন। এটা কেমন নেইমার জুনিয়র, পুরোপুরি ফিট না হয়েও এমন পারফরমেন্স কিভাবে করে? হ্যাঁ দর্শক, এটাই হচ্ছে নেইমার জুনিয়র, যাকে তো এমনে এমনে প্রিন্স বলা হয় না। প্রিন্সরা তো প্রিন্সের মতোই হয়, তাই নেইমারকে এভাবে বারবার প্রমাণ করতে হবে না। আমরা সকলেই জানি নেইমার জুনিয়র কেমন, কিন্তু কার্লো আনচেলত্তির চোখে নেইমার এখনো আনফিট। হ্যাঁ দর্শক, কার্লো আনচেলত্তি বারবার বলছেন নেইমারকে ফিট হয়ে আসার জন্য। অন্যদিকে নেইমার জুনিয়র বারবার মাঠে নেমে দুর্দান্ত পারফরমেন্স করছে। এর আগের ম্যাচেও এক গোল এক অ্যাসিস্ট করেছিলেন। এরপরে আবার জুভেন্তুসের বিপক্ষে মাঠে নেমে তিনটি গোল করে 9.6 রেটিং পেয়েছেন। তাহলে এখন কার্লো আনচেলত্তি কি বলবে? নেইমার কি আনফিট এটাই বলবে? আমার তো মনে হয় না কার্লো আনচেলত্তি নেইমার সম্পর্কে আর কিছুই বলতে পারবে, কারণ নেইমার যা শুরু করে দিয়েছে এখন তা অবিশ্বাস্য। এটা হয়তো জবাব দিচ্ছেন নেইমার একে একে। নেইমার প্রতিটি ম্যাচ শেষ হওয়ার পর একটা কথাই বলছেন, তিনি পুরোপুরি আনফিট নন, তিনি ফুটবল ম্যাচ খেলার জন্য প্রস্তুত আছেন, বরং বিভিন্ন গণমাধ্যম তাকে নিয়ে গুজব ছড়াচ্ছে। আশা করি কার্লো আনচেলত্তি এবার নিজের ভুলগুলো বুঝতে পারবেন এবং প্রতিটি ম্যাচ এভাবেই পরিদর্শন করবেন নেইমার জুনিয়রের। সেই সাথে ব্রাজিলের আগামী পর্বের ম্যাচগুলোতে নেইমারকে সংযুক্ত করবেন ব্রাজিল দলে। এটা ব্রাজিল ফ্যান থেকে শুরু করে নেইমারের ফ্যান সকলেরই সবচেয়ে বড় আশা।